দেখো বন্ধুরা, Nmms পরীক্ষার একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো প্রশ্নে কি বলা হয়েছে, দেখো তোমাকে একটা ম্যাট করতে দিয়েছে, তাহলে তুমি সেই ম্যাটের সমাধানটা করবে। দেখো কীভাবে সমাধানটা করা যায়। এখানে ষোলোর বর্গমূল কত? ষোলোর বর্গমূল কত? ষোলোর বর্গমূল কত? চার। ছত্রিশের বর্গমূল কত? ছয়। তাহলে ছয় আর চার যোগ করলে কত? দশ। দেখো পঁচিশের বর্গমূল কত? পাঁচ। চৌষট্টির বর্গমূল কত? আট। আট আর পাঁচ যোগ করলে কত? তেরো। তাহলে এই এইটাও সেই প্রসেসে হবে। তাহলে নয়ের বর্গমূল কত? নয়ের বর্গমূল কত? তিন। একাশির বর্গমূল কত? নয়। তিন আর নয় যোগ করলে কত? বারো। তাহলে তোমার উত্তর হয়ে গেল বারো। যদি এটা বুঝে গেছো তাহলে এই অঙ্কটা সেইভাবেই সমাধান করে দেখাও আর উত্তরটা কমেন্টে জানিও। ভালো লাগলে অঙ্কটা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে গিও।